কীভাবে বানাইছি তাও দেখামু। এই পদ্ধতিতে আপনারাও প্রবাসী বানায় লইতে পারেন। যারা ইন্ডিয়ান মানুষ আমাদের বাংলাদেশ থেকে শুধু নিয়েই গেছে, কোনো কিছু দেয় নাই। আমি প্রবাসে আইসা চারজন ইন্ডিয়ানের সাথে থাকি, চারজনের সাথে আমি একা, ঠিক আছে। তো আমার বাগেরটা আমি অবশ্যই নিয়ে নিই। কীভাবে নিয়ে নিই, আমি কিন্তু ছাড় দিই না, একটুও ছাড় দিই না তাদের, কথায় হোক বাড়তে হোক যাই হোক যেভাবে পারি ওদের সাথে আমারটা আমি ভাগ নিয়ে নিই। তা আমি কী পদ্ধতিতে ওদের থেকে ভাগ করে নিয়ে আসছি দেখেন। এই যে এটা সিট, এটা আমার সিট। এখন এসির বাতাসটা একটু কম, এসিটা একটু ঠান্ডা কমই হয়। আমি আগেও একটা শর্ট ভিডিও দিছি কীভাবে এসির বাতাস নিচে খাওয়ার জন্য কীভাবে খাওয়া যায় অবশ্য। তো যাই হোক, বাতাসটা কিন্তু যায় অপর পাশে, এদিকে এদিকে যায়, এদিকে যায়। এদিকে যেহেতু দরজা খোলা হয়, দরজা খুললে গরম হয়, তো আমি দরজার বরাবর অবশ্য চিরে এখন এসি চালালে ঠান্ডা থাকে মোটামুটি, দরজা খুললে গরম আইসা পড়ে, এদিকেও মোটামুটি ঠান্ডা হয়। এই কর্নারে যেহেতু দরজা নেই, জানলা আছে, জানলা খোলা থাকে। এখন এই যে এই পদ্ধতিটা আমি বানায় দিচ্ছি, আমার এখানে ডাইরেক্ট এই সিটে যায়, এই সিটের এখানে আসে, দিয়ে দিছি। দেখেন ডিব্বা বানিয়ে বোতলের, এটা কীভাবে বানাইছি তাও দেখামু। এই পদ্ধতিতে আপনারাও প্রবাসী বানায় লইতে পারেন যারা অনেক গরমে দিন কাটতে আসেন, গরমে ঘুমাইতে আসেন না, ঘুমাইতে পারতেছেন না যারা গরমে। এটা 5 লিটার বোতল কাইতে আমি তার পিছনের অংশটা বড় করে কাটছি আর সামনের অংশটা একটু ছোটো করে কাটছি। একটা কাগজের একটা পাইপের মতো আছে, ওইটা দিয়ে কস্টিপ দিয়া রাইখা দিছি, কস্টিপ দিয়া রাইখা এটা খোলাও যায়, এটা যে কোনো পদ্ধতিতে খোলানো যায়। এখন এটা এইভাবে লাগাই দিই, তো এইভাবে লাগানোর পর এটা আবার ঘুরান যায়, এটা আবার এটা খুলে লাগানো যায়। যেহেতু এটা খোলার দরকার হয় না, এটা লাগানোর পর এদিক এদিক করা যায় আর কি, এদিক এদিক করা যায় কিংবা ঘুরান যায়। এই পদ্ধতিতে আমি এসির বাতাস ইন্ডিয়ানের লোক থেকে ভাগ করে নিছি। আমি গরমে মরমু, তোরা কেন বাতাস খাবি একা? আমি এই কর্নারে গরম, আমার গরম লাগতাছে, তোরা একা কেন খাবি? অবশ্যই ভালো লাগলে ভিডিওটি শেয়ার করে দিবেন, অবশ্যই কমেন্টস করবেন, লাইক করবেন, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন অবশ্যই আপনি যদি নতুন হন। ধন্যবাদ সবাইকে যারা শেষ মতো দেখছেন ভিডিওটি।